দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। গোলামি না আজাদি? আজাদি, আজাদি। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। গোলামি না আজাদি? আজাদি, আজাদি। পালাইছে রে, পালাইছে। পালাইছে। পালাইছে রে, পালাইছে। তুমি কে, আমি কে? NCP, NCP. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এ দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। এ দিল্লি না ঢাকা?
কিন্তু আজকে আমার সাথে আমাদের NCP UK অ্যালায়েন্সের যে সহযোদ্ধারা আছেন, তারা সেই গত বছরের জুলাই থেকে 1 থেকে 36 জুলাই পর্যন্ত তারা কিন্তু নিয়মিত আলতাব আলী পার্কে এবং তাদের নিজেদের প্রত্যেকের সব ধরনের কাজের পরিধি হোক কিংবা পারিবারিক পরিধি হোক, সব জায়গা থেকে আওয়াজ তুলেছেন, আওয়াজ মিলিয়েছেন আমাদের দেশের হাজারো হাজারো লাখো মানুষের সাথে। সেই শহীদদের প্রতি সম্মান জানাতে, সেই আত্মত্যাগ যারা দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সবার স্মরণে আজকে আমরা একত্রিত হয়েছি। তাদের সম্মান জানানোর সাথে আরো একটা উচ্ছ্বাসেরও ব্যাপার চলে আসে। সেই উচ্ছ্বাসের কারণও আমরা সবাই জানি। আমরা কি বলতে পারি?
অবশ্যই।
কে পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে?
পালাইছে রে, পালাইছে। পালাইছে, পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
ফ্যাসিবাদের বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
তবুও যেহেতু প্রশ্ন হচ্ছে, আমার মনে হয় যে আমরা মূলত দুইটা কারণে একত্রিত হয়েছি। এক, সেটা হচ্ছে আমরা যে স্বৈরাচার থেকে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমাদের গণ অভ্যুত্থানের নেতারা, আমাদের শহীদ যারা, আমাদের আহত যারা, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের যে এই গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ, সার্জিস, হাসনাত, আসিফ, এরা সবাই এবং সকল ধরনের সকল পেশার সাধারণ মানুষ, তাদের আত্মত্যাগ, তাদের এই অবদানের জন্যই কিন্তু আজকে আমরা এখানে এসে কথা বলছি, কথা বলতে পারছি। এর সাথে আমাদের যেই জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো যে আমাদের আজকে অবশ্যই একটা আনন্দের দিন, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায়নি, এটা কেবলই শুরু। বাংলাদেশে যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের যে নেত্রী যিনি পালায় না, তিনি কিন্তু গত বছর এই দিনে ভারতে পালিয়ে গিয়েছেন।
Yes. Shame, shame.
তবে তার যে পোষা সন্ত্রাসীরা, তারা কিন্তু এখনো আছে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায়, এখনো অনেক ফাঁক ফোকর আছে, যেটা ফ্যাসিবাদের এই শক্তিকে হারিয়ে দিতে এখনো যোগ্য হয়নি। সেজন্যই কিন্তু NCP থেকে বারবার যে দাবিটা তোলা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কারের দাবি।